আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সকলে? আশা করি বেশ ভালো আছেন। আমি আনিকা, সকলকে মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে আজকের এই ভিডিওটি। আজকের ভিডিওটির টপিক হচ্ছে সৌদি আরবের বেশ কিছু নতুন নতুন জব সংক্রান্ত তথ্য নিয়ে। সৌদি আরবে কিন্তু বরাবর আমরা অনেকগুলো কাজের সেক্টর দিয়েছি, অনেক ডিরেক্ট কোম্পানির মার্কেটিং করেছি, তবে আজকের যে কাজটি এটা একদমই নতুন কাজ এবং এই কাজগুলো কিন্তু আমাদের কাছে গতকালকে রাতেই এসেছে। তো আমরা আজকে দিনের মধ্যে সবগুলোই মার্কেটিং করে ফেলছি, যাতে করে আপনারা সব থেকে দ্রুত সময়ের মধ্যে এই জিনিসগুলোর আপডেট পেতে পারেন বা এই জবগুলো সম্পর্কে জানতে পারেন। তো চলুন প্রিয় দর্শক, আজকে আর কথা না বাড়িয়ে শুরু করে দিই সৌদি আরবের এই জব সংক্রান্ত তথ্যগুলি নিয়ে।
ফ্লাই ইয়াদ অ্যাভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
প্রিয় দর্শক, সৌদির জব সংক্রান্ত তথ্যগুলি জানার আগে প্রথমেই জেনে আসি সৌদি আরব দেশটি কেমন দেশ, তারপরে আমরা জানবো এই সৌদি আরবে আমরা কি কি জব নিয়ে চলে এসেছি আপনাদের সামনে।
সৌদি আরবের রাজনীতি বা সৌদি আরবের সরকার পদ্ধতি মূলত একটি ইসলামিক রাষ্ট্র শাসন ব্যবস্থা। সৌদি আরব একটি সার্বভৌম আরব ইসলামী দেশ। এর ধর্ম ইসলাম। সৌদি আরবের ক্ষমতার উৎস কোরআন ও রাসূলের হাদিস এবং দেশের সব বিধান ও আইনের আলোকেই প্রণীত। সৌদির সরকার আল সৌদ নামক বিশাল রাজপরিবারের দ্বারা নিয়ন্ত্রিত, যা অভ্যন্তরীণ দ্বন্দ্বের কারণে বহু ভাগে বিভক্ত হয়েছে। পরিবারটির সদস্যগণ হল সরকার অনুমোদিত প্রধান রাজনৈতিক কর্তা। রাজপরিবারের বাইরে রাজনৈতিক অংশগ্রহণ হলো সীমিত। সৌদি আরব হলো পৃথিবীর দুটি একমাত্র দেশের মধ্যে একটি যাদের কোনো আলাদা আইনসভা নেই, অপরটি হলো ভ্যাটিকান সিটি। সৌদি আরবের আইনি ব্যবস্থা শরিয়া ইসলামিক আইনের উপর ভিত্তি করে কুরআন এবং ইসলামের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ থেকে প্রাপ্ত। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পরে ইসলামী পণ্ডিতদের মতৈক্য শরিয়ার উৎসের অন্তর্ভুক্ত। বর্তমান সৌদি আদালত ব্যবস্থাটি বাদশাহ আব্দুল আজিজ দ্বারা তৈরি করা হয়েছিল, যিনি উনিশশো বত্রিশ সালে সৌদি আরব রাজ্য প্রতিষ্ঠা করেছিলেন এবং উনিশশো সাতাশ সাল থেকে উনিশশো ষাট সালের মধ্যে পর্যায়ক্রমে দেশে প্রবর্তন করা হয়েছিল। এতে সাধারণ এবং সংক্ষিপ্ত শরিয়া আদালত রয়েছে।
প্রিয় দর্শক, এতক্ষণ দেখলেন সৌদি আরবে কি কি ধরনের কাজের সুযোগ সুবিধা রয়েছে। এখন চলুন জেনে আসি সৌদি আরবে আমরা কোন কোন সেক্টরে কাজ দিচ্ছি এবং সেই সেক্টরগুলিতে যে কাজ করবেন সেখানে কি কি সুযোগ সুবিধা আপনারা পেতে চলেছেন। তো সৌদি আরবে বর্তমানে বেশ কয়েকটি কাজের সুযোগ রয়েছে, যেমন tailoring, machine operating, cutting master, আয়রন ম্যান এবং লেবার লোক। সো প্রিয় দর্শক, আপনারা বুঝতে পারছেন যে কি কি সেক্টরে আপনারা কাজ করতে পারবেন বা এই যে সেক্টরগুলির নাম বললাম, এখানে কিন্তু শুধুমাত্র একজন দুইজন প্রয়োজন না, এখানে কিন্তু শত শত লোকের প্রয়োজন। তো সেক্ষেত্রে যদি আমরা দেখি যে আপনি দক্ষ বা আপনি কাজ করতে আগ্রহী কিংবা কাজ আপনার দ্বারাই হবে, তাহলে কিন্তু আমরা অবশ্যই আপনাকেই সিলেক্ট করব বা আপনার যাতে ফাইলটি প্রসেসিং হয় সে ব্যাপারে আমাদের তৎপরতা থাকবে সব থেকে বেশি। তো যারা যারা ভাবছেন সৌদি আরবে যাবেন এবং উপরের যে কোনো একটি সেক্টরে কাজ করে নিজের ফিউচারটাকে সিকিউর করবেন, তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। ফ্লাই ইয়াদ এভিয়েশনের অভিজ্ঞ টিম সবসময় প্রস্তুত আপনাকে যে কোনো রকমের হেল্প করার জন্য। তো প্রিয় দর্শক, এবার চলুন জেনে আসি যে আপনারা এই কাজ করলে কি কি সুযোগ সুবিধা পাবেন কোম্পানির পক্ষ থেকে। প্রিয় দর্শক, এই কাজটি করতে হলে আপনার দৈনিক কর্মঘণ্টা হবে দশ ঘন্টা এবং যদি আপনি চান তাহলে কিন্তু ওভার টাইমও করতে পারবেন। ওভার টাইমের সমস্ত রকমের সুযোগ সুবিধা কোম্পানির পক্ষ থেকে আপনাকে দেওয়া হবে। এবং এখানে আসতে হলে আপনার বয়স হতে হবে একুশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে। যদি এর বয়সের বেশি বা কম হয় তাহলে কিন্তু আপনি এলিজিবল হবেন না এই কাজটি করার জন্য। এবং এই কাজের ক্ষেত্রে চমৎকার বিষয় হলো যে এখানে আপনার থাকা, খাওয়া, ইকামা সম্পূর্ণটাই ফ্রি। এই সব কিছুই কিন্তু আপনাকে প্রোভাইড করছে কোম্পানি এবং এক্ষেত্রে কিন্তু আপনার এগুলো নিয়ে টেনশন করতে হচ্ছে না। আর বেতনের কথা যদি বলি তাহলে আপনার বেতন হবে চোদ্দশো রিয়াল, যেটা কিনা হিউজ একটা অ্যামাউন্ট। যেহেতু এখানে আপনার থাকা, খাওয়া বা ইকামা কোনো খরচই লাগছে না, তাহলে কিন্তু আপনি খুবই ইজিলি এই টাকাটা দিয়ে নিজে খুব ভালোভাবে এখানে থাকতে পারবেন এবং দেশেও খুব ভালো একটা অ্যামাউন্টের টাকা পাঠাতে পারবেন। তো আশা করা যায় আপনাদের কাছে এই বিষয়গুলি খুবই চমৎকার লেগেছে বা খুবই খুবই হেল্পফুল মনে হয়েছে। যদি হয়ে থাকে তাহলে কিন্তু অবশ্যই আপনার ফাইলটি আমাদের কাছে জমা দিবেন। আমরা প্রসেসিং এর জন্য সময় নেই মাত্র তিরিশ দিন। মাত্র তিরিশ দিনের মধ্যেই কিন্তু আপনার প্রসেসিং থেকে শুরু করে সমস্ত কাজ হয়ে যাবে এবং আপনার ফ্লাইটের টিকিট কাটার পরে ফ্লাইটের টিকিটটিও কিন্তু আপনার হাতে চলে আসবে। আর এই সমস্ত কাজে আপনাকে সহায়তা করবে ফ্লাই ইয়াদ এভিয়েশনের অভিজ্ঞ টিম। তো প্রিয় দর্শক, এবার চলুন জেনে আসি যে আমরা কি কি ডকুমেন্টস লাগছে এই সৌদি আরবে যাওয়ার জন্য এবং এই কাজগুলি করার জন্য। প্রথমে প্রয়োজন হবে অরিজিনাল পাসপোর্ট। পাসপোর্টের মেয়াদ কমপক্ষে দু বছর হতে হবে। এরপরে প্রয়োজন হবে আপনার পাসপোর্ট সাইজের ছয় কপি ছবি, যার সাদা ব্যাকগ্রাউন্ড এবং অবশ্যই ল্যাব প্রিন্টেড। এরপরে প্রয়োজন হবে আপনার এনআইডি কার্ডের কপি অথবা আপনার জন্ম সনদের একটি কপি, তবে সেটিও কিন্তু ইংলিশে লেখা হতে হবে, অন্যথায় হবে না। এরপরে প্রয়োজন আপনার মেডিকেলে ফিট আসার পরে পুলিশ ক্লিয়ারেন্স পেপার এবং ফিঙ্গার ট্রেনিং সার্টিফিকেট। এর পাশাপাশি যেটি প্রয়োজন সেটি হচ্ছে আপনার ব্যাংক স্টেটমেন্ট পেপার। সো এই পেপারগুলি হলেই কিন্তু আপনারা খুব সহজে যেতে পারবেন আপনার কাঙ্ক্ষিত দেশ সৌদি আরবে। তো প্রিয় দর্শক, কেমন লাগলো এই এত সুন্দর সুন্দর অফার বা কাজের সুযোগ? যদি ভালো লেগে থাকে, যদি মনে হয়ে থাকে আপনারা যেতে ইচ্ছুক বা আপনাদের দ্বারাই এই কাজ সম্ভব, তাহলে কিন্তু মোটেও সময় নষ্ট করা যাবে না। চলে আসতে হবে আপনাদেরকে আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশনের অফিসে। ফ্লাই ইয়াদ এভিয়েশন একটি সরকারি নিবন্ধিত ট্রাভেল এজেন্সি। এটি হতে পারে আপনার বিশ্বস্ততার অন্যতম একটি মাধ্যম।
সো প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের কাছে বেশ ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।